আমাদের সকলের মোবাইলে প্লে স্টোরটি আছে, আর এই সেই প্লে স্টোরটি আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু প্লে স্টোরটির তিনটি গুরুত্বপূর্ণ সেটিং না জানার কারণে আমরা যে কোনো সময় যে কোনো বড় ধরনের বিপদে পড়তে পারি। সেই সেটিং তিনটি কি, চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই সবারই প্রয়োজন, তাই ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে দেখে দেখে এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো করতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, গুগল প্লে স্টোরটির উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে ডান পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে প্রথমে যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে ম্যানেজ অপশনটির উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু this device দেখা যাচ্ছে। এই দিস ডিভাইসের উপর ট্যাপ করে দিয়ে not install এখানে ট্যাপ করে দিবেন। এই পেজটিতে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে। এই অ্যাপ্লিকেশনগুলো আপনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু ডিলিট করে দেওয়ার পরও এখানে এসে জমা হয়ে আছে। এগুলা আপনাদের মোবাইলের স্টোরেজ কিন্তু দখল করে আছে, এমনকি এর কারণে আপনাদের মোবাইলটি অনেক বেশি গরম হয়ে যেতে পারে। তাই আপনারা কি করবেন, এখানগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে আপনারা কি করবেন, এখানে ট্যাপ করে দিয়ে আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দিলে এগুলো রিমুভ হয়ে যায়। তারপর আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আবার এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। এখানে লেখা আছে প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্টের উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস আসলো। এখানে কিন্তু আমার গ্রিন দেখাচ্ছে, আপনাদের এখানে লাল থাকতে পারে। যদি লাল থাকে তাহলে বুঝবেন যে আপনাদের মোবাইলটি হ্যাক হয়ে আছে। যদি সেরকম দেখেন তাহলে আপনারা এই করবেন, এই সেটিং এর উপর ট্যাপ করে দিবেন। সেটিং এর উপর ট্যাপ করে দিয়ে আপনারা এই দুইটি অপশন কি করবেন, অন করে দিবেন। তাহলে কোনো ভাইরাস যদি আপনাদের মোবাইলে চলে আসে সেটা অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপরে তৃতীয় সেটিংটি করার জন্য আমি প্লে স্টোরটি আবার ওপেন করব, অথবা আপনাদের যদি ওপেন থাকে আপনারা কি করবেন, এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে খুঁজে নেবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই নেটওয়ার্ক প্রিফারেন্সে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে পেয়ে যাবেন অটো আপডেট অ্যাপস, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের যদি এখানে চারটে অপশনের মধ্যে উপরে তিনটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই নিচেরটা সিলেক্ট করে দিবেন। তাহলে কি হবে, আপনাদের মোবাইলটি অটোমেটিক আপডেট হবে না। অটোমেটিক আপডেট হয় অনেক সময় দেখা গেল যে আপনাদের মোবাইলের অ্যাপ্লিকেশনগুলা উল্টাপাল্টা হয়। তাই আপনারা যদি মোবাইলের অটো আপডেট বন্ধ করে রাখতে চান তাহলে এই লাস্টেরটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।